চায় তার বাবা যেহেতু বাবা আমাকে মারিস না আমাকে মাপ করে দেয় সে কিছুক্ষণ বসেছিল তার বক্তব্য মতো তার শরীর তখন কাপ ছিল কিন্তু তার সিদ্ধান্ত ছিল না এই সিদ্ধান্তটা সে যে কোনো মূল্যেই হোক ওই দিনই বাস্তবায়ন করবে এছাড়া আর তার মুক্তির কোনো উপায় নাই এই চিন্তা থেকে সে যখনই দরজাটা খুলে সে রকম কাল বিলম্বন না করেই প্রথম ছুরিটা চালায় যেটা তার পেটের কাছাকাছি একটা স্পট আছে আপনারা ওইটা প্রথম লাগে তো এটা লাগার পরে ওর বাবা ছুরিটা ধরে ফেলে আমাদের সুরত হালেও ওর বাবার হাতে কাটার দাগ আছে তখন ধরে ফেলার পরেও তার বাবা যেহেতু বাবা আমাকে মারিস না আমাকে মাফ করে দে সে তখন বলে ঠিক আছে কমিটমেন্ট করে করবে না তখন তার হাত থেকে যখন ওই যে ছুরিটা ছড়াইতে যায় তখন তারও হাতটা কেটে যায় ওই রেদনের হাতও কেটে যায় ওই কাটা দাগটাই আমরা পরে পেয়েছি তারপরে সে বুকে পেটে এরকম দুইটা ইয়া করে এবং তার একটা তার বাবা তখন চিৎকার দেয় চিৎকার দিলে তখন গলায় মরা এবং তার ধারণা ছিল আগে থেকে ওই যে ঘাড়ের পিছনে যে আমরা একটা কাটা দাগ পেয়েছি যে কিভাবে মারলে মৃত্যু নিশ্চিত হয় এটা সে ওই মুভি দেখে পেয়েছে ঘাড়ের পিছনে সে আর ওই সময় এক হয় তার বাবা তখন বাঁচাও বাঁচাও চিৎকার করেছিল এই বাঁচাও বাঁচাও চিৎকারটা পাশের বাড়ির এক মহিলা আছেন আয়ানের মা হ্যাঁ ওনারা কিন্তু শুনেছে এবং রাস্তার একজন রাজন নামে এক লোককে আমরা পেয়েছিলাম রাজনও শুনেছে এই আয়ান গিয়ে তারপরে হা ওই মাদ্রাসায় গিয়ে জহিরুলকে এবং আরিফকে প্রথমত ডেকে আনে যারা ছিল ফার্স্ট রেসপন্ডার প্রথমত যখন যারা সারা দেয় ওনারা এসে কিন্তু দরজা বন্ধ পেয়েছে পাওয়ার গেটটা মেন গেটটা বন্ধ পেয়েছে তারপরে তো টিন ভেঙে তারা ভিতরে ঢুকেছে ওই যখন ঢুকে এর মধ্যে যখন তার বাবা চিল্লা চিল্লি শুরু করে ওইটা সাউন্ড তখন তো গলায় মারেছে বাবা পড়ে যায় সে দ্রুত দরজাটা আটকে বাইরে চলে যায় পিছনে চলে যায় এর মধ্যেই খুব দ্রুতই কিন্তু আবার ওই রেসপন্স টিম আসে এবং ওরা গেট খুলে দিলে আরও লোক ঢুকে আশপাশে সবাই ভিতরে চলে আসে সে পেছনে ছিল বেশ কিছুক্ষণ ছিল তার বক্তব্য হচ্ছে যদি পিছনে কেউ যেত ওই সময় তাহলে হয়তো আমি ধরা পড়তাম তো যখন ভিতরে লোকজন অনেক চলে আসে তখন সে আর ওই ঝুঁকি নেয় নাই সে ওই পিছন দিয়ে গিয়ে ওই যে গাছ ওই দিক দিয়ে একটা লাভ দিয়ে গিয়ে পার হয়ে চলে যায় যখন চলে যায় তখন তার যে ছুরিটা ছিল সেটা খালে ফেলে দেয় আপনারা জানেন আমরা আমাদের আজকে একটা চোকস দল এবং পাশাপাশি আমরা একটা স্থানীয় ডুবুরির সহায়তা নিয়ে ওই তার দেখানো মতো যে জায়গাটা সেখান থেকে ওই ছুরিটা উদ্ধার করেছি আজকে এটা আমাদের জব্দ আছে এই মোটামুটি তারপরে ওখান থেকে সে ওই খালের পাশ দিয়ে একটা বাড়ি আছে ইয়া সরি ওই যে ব্রিজ আছে একটা কালবার্ট ব্রিজের আগে একটা বাড়ি আছে ওই বাড়ির ভিতর দিয়ে ও খাল পার হয় এই দিক দিয়ে গিয়ে কালো শার্ট এবং ক্যাপ পরিহিত মাস্ক পরিহিত মাছটা তখন ওইখানে ফেলে যায় ওই মাছটা আমাদের জব্দ আছে একটা মাস্ক আমরা আগেই জব্দ করেছিলাম ওই বাড়ির ভিতর দিয়ে যা ওর বক্তব্য মতো ওইখানে একজন বয়স্ক মহিলা আছে তার সঙ্গে তার চোখাচোখি হয়েছিল কিন্তু তার যেহেতু ক্যাপ ছিল এবং কালো শার্ট ছিল ভদ্রমহিলোভে তাকে তার ইয়া ছিল যে শার্ট পরা অবস্থায় তাকে কেউ দেখে নাই তাকে কেউ কোনো দিনও চিনতে পারবে না এটা তার একটা ধারণা ছিল উঠে রাস্তায় উঠে কিছু দূর যাওয়ার পরে একটা অটো পায় অটোকে যেতে বলে সে ওই শহর পর্যন্ত আসবে এরকম তাকে অটোকে ফুরাই ইয়া তাকে প্রস্তাব করলে অটোওয়ালা বলে না আমি এত দূর যাবো না তখন বলে আপনি কোন পর্যন্ত যাবেন যেই পর্যন্ত যাবেন ওই পর্যন্ত যাব এটা বলে সে অটোতে তখন তার হাতে রক্ত ছিল এবং শার্টের রক্ত ছিল শার্টের রক্ত তো বোঝা যাচ্ছিল না তার বক্তব্য মতো তো সে সেই অটোতে উঠে কিছুদূর যাওয়ার পরেও আরও কিছু প্রমাণ আমরা পেয়েছি অটো অটোওয়ালাকেও আমরা বের করে ফেলবো আশা করছি কারণ আমাদের কাছে কিছু এই সংক্রান্তে সাক্ষ আমাদের কাছে তথ্য আসছে অটোওয়ালাকে নিব আমরা সাক্ষীর জন্য তাকে আমরা নিয়ে আসবো অটো দিয়ে আমাদের কিছু দূর আসে পুলিশ লাইনস পার হয়ে মোড় পর্যন্ত এসে এখান থেকে সে হেঁটে হেঁটে বাংলা স্কুল পর্যন্ত রকম একরকম উর্ধ্বশাসে এর আগে সে ওইখানে একটা মসজিদে এই মসজিদের নামটা যেন কি খলিফাপট্টি খলিফা ফট্টি মসজিদে গিয়ে সে এটা ওয়াশ করে হাতগুলো এবং তার ইয়াটা হচ্ছে আমার কাছে তখন মনে হচ্ছিলো একটা আটশে গন্ধ মানে বাজে একটা গন্ধ তার কাছে আসছিল এটা আমাদের কাছে মনে হয়েছে এটা হয়তো তার মানসিক একটা পিরাত থেকে চলে কারণ এত দ্রুত গন্ধ বাজে গন্ধ পাওয়ার কথা না তো এটা তার ভিতরে কাজ করছিল। সে আসে বাংলা স্কুল পর্যন্ত আসে এখানে আসার পরে একটা সিএনজি নেয় সিএনজি নিয়ে তারপরে ওই সিএনজিতে আরও যাত্রী ছিল এগুলো নিয়ে সে সোজা তজুম চলে যায়